সরস্বতী পুজো ফেব্রুয়ারি মাসের দুই তারিখ হবে না তিন তারিখ হবে, সেটা নিয়ে সবার খুব চিন্তা যে দুই তারিখ করতে গেলে ভালো হবে তো তিন তারিখ করতে গেলে সব থেকে বেশি ভালো হবে, ইত্যাদি বিষয়বস্তু নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনারা জেনে নেবেন আপনি আপনার বাড়িতে কোন তারিখ অর্থাৎ দুই তারিখ সরস্বতী পুজো করাবেন না তিন তারিখ সরস্বতী পুজো করাবেন। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করুন, প্রত্যেকের জানার বিষয় আছে এই ভিডিওতে। প্রথমেই বলি, সরস্বতী পুজো হয় শুক্লা পঞ্চমী তিথিতে। এবার শুক্লা পঞ্চমী তিথি কটার সময় লাগছে কোন দিন এবং কটার সময় শেষ হচ্ছে কোন দিন, সেটা পঞ্জিকা অনুযায়ী আপনারা স্ক্রিনের মধ্যে দেখে নিন। পঞ্চমী তিথি পাচ্ছে দুই তারিখ রবিবার ফেব্রুয়ারি মাসের, যেটা বাংলার উনিশে মাঘ বারোটা চোদ্দ মিনিটের পর, অর্থাৎ বারোটা চোদ্দ মিনিট অবধি চতুর্থী থাকছে, দিবা বারোটা চোদ্দ মিনিটের পরে পঞ্চমীটা পাচ্ছে। এবং শেষ হচ্ছে তিন ফেব্রুয়ারি বাংলা কুড়ি মাঘ সোমবার নটা উনষাট মিনিট, অর্থাৎ দশটারও আগে নটা উনষাট মিনিটে। এবার বলি, আপনি যদি তিন তারিখ সরস্বতী পূজা করেন তবে আপনাকে নটা উনষাট মিনিটের মধ্যে কিন্তু পুজো শেষ করে দিতে হবে। এখানে অনেক পণ্ডিতবর্গ বলে থাকছেন, যেহেতু সূর্য উদয়ের পর দুই দণ্ডকাল যদি সেই তিথি থাকে তবে পুরোটা দিন অর্থাৎ সারাটা দিনই পঞ্চমী তিথি মানা যাবে, অর্থাৎ পঞ্চমী তিথি শেষ হয়ে যাওয়ার পরও আপনি কিন্তু সরস্বতী পুজো করতে পারেন। আমার ব্যক্তিগত মতে এটা কিন্তু ঠিক নয়। তিথি যখন শেষ হয়ে গেল তারপরে আপনি বারোটার সময় কোনো যজমানের বাড়িতে সরস্বতী পুজো করতে গেলেন এবং বললেন যেহেতু আজকে পঞ্চমী আছে সেহেতু সারাটা দিনই আমি পুজো করব, এটা কিন্তু কখনোই আমার মতে উচিত হবে না। ওই জন্য যারা যারা এই ভিডিওটি দেখছেন, কারণ যজমানও দেখছেন এই ভিডিওটা এবং পুরোহিত মশাইগণও দেখছেন এই ভিডিওটা, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি, পঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো হয় এবং পঞ্চমী তিথি যখন শেষ হয়ে যাবে তারপরে সরস্বতী পুজো করাটা আমার মতে কখনোই ঠিক হবে না। কোনো যজমানের বাড়িতে কোনো পুরোহিত মশাই যদি পঞ্চমী শেষ হয়ে যাওয়ার পর বারোটার সময় গিয়ে পুজো করতে যান, সেখানে কিন্তু কোনো যজমানের মন ভালো থাকবে না। আর সমস্ত যজমান চাইবেন যে সাড়ে আটটা থেকে নটার মধ্যে সরস্বতী পুজো যাতে তিন তারিখ হয়ে যায়। আর একটা পুরোহিত মশাইয়ের পক্ষে এতগুলো বাড়িতে সেই নটা বা সাড়ে আটটার মধ্যে পুজো করা সম্ভবপর হবে না। ওই জন্য আপনারা দুই তারিখও সরস্বতী পুজো করান এবং তিন তারিখও সরস্বতী পুজো করান। দুই তারিখ বারোটা চোদ্দ মিনিটের পর থেকে আপনারা সরস্বতী পূজা শুরু করুন এবং তিন তারিখ নটা উনষাট মিনিটের মধ্যে সরস্বতী পুজো শেষ করে দিন। তার মধ্যে সমস্ত যজমানও খুশি থাকবে এবং পুরোহিত মশাইগণও সমস্ত বাড়ির পুজো ঠিকঠাকভাবে করতে পারবেন। আর এই যে দুই দণ্ড কালের ব্যাপারটা বললাম, এটা একটু ডিটেলসে বুঝিয়ে দিই আপনাদের সবাইকে, যে সূর্য উদয়ের যে সময় পঞ্জিকাতে লেখা থাকে তার দুই দণ্ড কাল যদি সেই তিথি থাকে, অর্থাৎ ধরে নেন পঞ্চমী তিথিটা সূর্য উদয়ের আটচল্লিশ মিনিটের মধ্যেই যদি শেষ হয়ে যেত, তবে কিন্তু সেই দিন পঞ্চমী তিথি পেত না। এক দণ্ড কাল সমান হচ্ছে চব্বিশ মিনিট, দুই দণ্ড কাল সমান হচ্ছে আটচল্লিশ মিনিট। তো তিথি হিসাবে ধরা হয় যে যে তিথি সূর্য উদয় পায় সেই তিথি হিসাবে ধরা হয়। সেই জন্য পণ্ডিত বর্গগণ এবং অনেক পুরোহিতগণ এই কথাই বলবেন যে তিন তারিখই সরস্বতী পুজো করা উচিত। আমি তাদের কথাও অমান্য করছি না, কিন্তু বিষয়বস্তু হচ্ছে পঞ্চমী তিথি শেষ হয়ে যাবে নটা উনষাট মিনিটে। তারপরে যজমানের বাড়িতে গিয়ে আপনি যখন পুজো করতে যাবেন, যজমানের মন কখনোই সন্তুষ্ট হবে না। ওই জন্য আপনারা সবাই দুই তারিখও পুজো করুন এবং তিন তারিখও পুজো করুন। আশা করি আপনারা এই ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সবাই ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনারা কমেন্টের মধ্যে আপনাদের মতামত অবশ্যই জানান। রাধে রাধে, জয় মা সরস্বতী।